আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। বাটা মশলা রান্না কার না ভালো লাগে, সবারই বাটা মশলা রান্না খুবই পছন্দ। আজকে আমি নিজের হাতে সব বাটা মশলা করলাম, একদম রসুন থেকে শুরু করে সব কিছু নিজের হাতে বাটলাম। তারপর এগুলো দিয়ে আজকে মুরগি রান্না করব। তো এখানে আমি প্রথমে সব মশলাকে একসাথে দিয়ে কষিয়ে নিব। এই মশলাগুলো যখন আমি দিচ্ছিলাম তখন এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, কি বলবো আপনাদেরকে। তো এবার আমি এগুলোকে ভালো মতো কষিয়ে নেব। আর বাটা মশলার রান্না খেতে খুবই মজা, যারা খেয়েছেন বা খান অবশ্যই দেখ বুঝবেন। তো এই তো আমি এখন পরিমাণ মতো হলুদ, মরিচ আর লবণ দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে তারপরে মশলাগুলোকে আরও ভালোভাবে কষিয়ে নেব। এই তো আমার মশলাগুলো একেবারে কষানো হয়ে গেছে, দেখতে কত লোভনীয় লাগছে। বাটা মশলা আসলে এমনই হয়। তো এই তো আমি এখন মশলাগুলো কষানো হয়ে গেলে এখন আমি মাংসগুলোকে দিয়ে দিব, মুরগির মাংস। তো এগুলোকে ভালোভাবে আমি কষিয়ে নেব। এই তো আমার কষানো প্রায় হয়ে গেছে। তো এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিব, দিয়ে আর সাথে আলু দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে ঢাকনা দিয়ে আরও অনেকক্ষণ কষিয়ে নেব। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে তারপর সময় মতো তুলে নিব। তো বাটা মশলা রান্না সবাই অনেক পছন্দ করে। যখন আমি রান্না করছিলাম তখন অনেকটাই ঘ্রাণ আসছিল, খুব লোভনীয় একটা ঘ্রাণ। বাটা মশলা রান্না এমনিতে অনেক ঘ্রাণ হয়, অন্য মশলা কিন্তু এত ঘ্রাণ হয় না, বা গুঁড়া মশলা যেটাকে বলে। তো এই তো আমার রান্না শেষ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।